এই সরকার তো জঙ্গিবাদকে প্রশ্রয় দিচ্ছে প্রকাশ্যভাবে, জঙ্গিবাদ বিশেষভাবে জামাত শিবিরকে প্রশ্রয় দিচ্ছে এবং অবশ্যই জঙ্গি, ধর্মের নামে রাজনৈতিক দল মানেই জঙ্গি। কারণ আমরা বর্তমান সরকারের মাধ্যমেও নির্বাচন চাই না, বর্তমান ক্ষমতাসীন সরকারও জঙ্গিবাদের পক্ষভুক্ত। সঠিক সঠিক নির্বাচন হতে হলে অবশ্যই দলনিরপেক্ষ হতে হবে। জনগণের মালিকানা অধিকার স্বাধীনতা রক্ষার জন্য যেন আগামী নির্বাচন নির্বাচনী বিশেষ তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে হয়, কোনো দলীয় সরকারের অধীনে না হয়, সবাই যেন নিরাপদে ভোট দিতে পারেন। আমরা দীর্ঘদিন ধরে সংগ্রাম করে আসছি। অতীতে আমরা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে রিটও করেছিলাম। গত জানুয়ারি চব্বিশের নির্বাচনের আগেও আমরা অনেক সভা সমাবেশ এবং আদালতে মামলার মাধ্যমে সুষ্ঠু নির্বাচনের জন্য চেষ্টা করেছি, কিন্তু বিগত সরকারও সেটা মানেন নাই। এমনকি আদালত থেকেও সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের পক্ষে সঠিক রায় দেওয়া হয়নি, উল্টা বিপরীত রায় দেওয়া হয়েছে। এখন আমরা আবার সুষ্ঠু নির্বাচনের জন্য বাংলাদেশে যে বাধা, যে সরকারের ক্ষমতাসীন সরকারের অধীনে নির্বাচন, সংসদ বহাল রেখে যে নির্বাচন, সেটা যেন আর না হয়, ভবিষ্যতে যেন নির্বাচনের জন্য বিশেষ নির্বাচনী তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়, সেজন্য আজকে আমরা পঞ্চদশ সংশোধনী যে তত্ত্বাবধায়ক সংক্রান্ত ধারা, সেটা সে অনুচ্ছেদ বাতিলের জন্য আমরা আজকে রিট করেছি, আমরা সেখানে পক্ষভুক্ত হয়েছি। তাই আমরা বর্তমান সরকারের মাধ্যমেও নির্বাচন চাই না, বর্তমান ক্ষমতাসীন সরকারও জঙ্গিবাদের পক্ষভুক্ত। সঠিক সঠিক নির্বাচন হতে হলে অবশ্যই দলনিরপেক্ষ হতে হবে। সব মানুষের সব দলের প্রতি সমান সুবিচার করতে হবে। ক্ষমতাসীন গোষ্ঠীর পক্ষ হলে কোনো দলকে তারা প্রশ্রয় দিবেন, আবার ক্ষমতাসীন দলের মতপথের বিপরীত হলে তাদেরকে তারা রুদ্ধ করবেন, অবিচার করবেন, কলাকৌশলে নির্বাচন থেকে দূরে রাখার চেষ্টা করবেন। এ ধরনের অনাচার অবিচার অতীতেও চলেছে, এখনও চলছে। তাই এই অবস্থা থেকে মুক্ত করে রাষ্ট্রকে, গণতন্ত্রকে, সব মানুষের ভোটাধিকার, নাগরিকত্বকে রক্ষার জন্যই আমরা ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশ মানবতা ভিত্তিক একমাত্র রাজনৈতিক দল, মানবতার রাজনীতির একমাত্র সংগঠন ইনসানিয়াত বিপ্লব, আমরা চেষ্টা করছি। তারই একটা অংশ আজকে এই পঞ্চদশ সংশোধনী বাতিল করে জনগণের ভোটাধিকার, রাষ্ট্রীয় মালিকানা, নাগরিকত্ব আবার পুনরুদ্ধার করার জন্য আইনি সংগ্রাম। এনারা পক্ষপাত, জঙ্গিবাদের, উগ্রবাদের, ধর্মের নামে অধর্ম দলগুলোর পক্ষপাতিত্ব করছেন। ওনাদের বর্তমান উপদেষ্টারা শত্রু, তারা অন্য মানুষের অধিকার স্বাধীনতা স্বীকার করে না, তারা গণতন্ত্র স্বীকার করে না, তারা ধর্মের শত্রু, রাষ্ট্রের শত্রু, মানবতার শত্রু, নাগরিকত্বের শত্রু, গণতন্ত্রের শত্রু। এবং এই ধরনের যারা কোনো দলীয় পক্ষপাত করে তাদের মাধ্যমে সুষ্ঠু নির্বাচন অসম্ভব। আমরা চাই রাষ্ট্রপতির তত্ত্বাবধানে একটা নিরপেক্ষ সাংবিধানিক নির্বাচনী সরকার হবে অন্তর্বর্তীকালীন, যারা সেনাবাহিনীর প্রত্যক্ষ তত্ত্বাবধানে নিরাপদ এবং সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করবেন। এই সরকার তো জঙ্গিবাদকে প্রশ্রয় দিচ্ছে প্রকাশ্যভাবে, জঙ্গিবাদ বিশেষভাবে জামাত শিবিরকে প্রশ্রয় দিচ্ছে এবং অবশ্যই জঙ্গি, ধর্মের নামে রাজনৈতিক দল মানেই জঙ্গি। কারণ রাজনৈতিক দল হতে হলে সব মানুষের প্রতিনিধিত্বশীল হতে হবে। একক ধর্মের নামে দল হয়, রাজনৈতিক দল হয় না। ধর্মের নামে তাদের মতবাদকে চাপিয়ে দেওয়া হয়। মওদুদীবাদ, জামাত শিবির এরা ইসলামের মূল আকিদার বিপরীত, ইমানি আকিদার বিপরীত, এবং তারা ইসলামের যে আসল রাজনৈতিক আদর্শ, মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্রের বিপরীত। তারা এক ধরনের স্বৈর দস্যুতন্ত্রের ধারক। সেটা আমরা তালেবান থেকে শুরু করে আইসিস, is সব জায়গায় আমরা এগুলো দেখতে পাচ্ছি। এই জন্য একক ধর্মের নামে দল, একক মতবাদ ভিত্তিক দল, এগুলো আসলে মানবতা বিরোধী, গণতন্ত্র বিরোধী, অধিকার স্বাধীনতা হরণ করি। তারা গণতন্ত্র স্বীকার করে না, সব মানুষের ভোটাধিকার স্বীকার করে না। তারা এখনও এখনও আজকে যে ইন্টারিম সরকার ক্ষমতায় আছেন, তাদের উপদেষ্টা পরিষদের মধ্যে খালিদ হাসান নামে যিনি ধর্ম বিষয়ক উপদেষ্টা, তিনি চরমোনাইর ইসলামী আন্দোলন নামে একটা এজিদবাদী দল, যারা গণতন্ত্রের শত্রু, মানবতার শত্রু, মা বোনদের নাগরিকত্ব, মানুষ মানব সত্তা স্বীকার করে না, এবং হেফাজতে ইসলাম নামে যিনি যারা মা বোনদের লেখাপড়া অস্বীকার করে, পর্দার নামে, অতি পর্দার নামে মা বোনদের লেখাপড়া, জীবন বিকাশ, স্বাধীনতা অস্বীকার করে, এই ধরনের হিংস্র পাশবিক একটা আইয়ামে জাহেলিয়াতের দলকে তারা প্রতিনিধিত্ব করেন। সেই দলের যিনি প্রধান কেন্দ্রীয় উপদেষ্টা নায়েবে আমির, তিনি এখন উপদেষ্টা পরিষদের সদস্য। এভাবে আরও বিভিন্নভাবে তারা জঙ্গিবাদকে প্রশ্রয় দিচ্ছেন, তারা দেশকে, রাষ্ট্রকে দলীয়করণ করছেন। এভাবে সুষ্ঠু নির্বাচন তাদের মাধ্যমে একেবারেই অসম্ভব ব্যাপার। হ্যাঁ, নিঃসন্দেহে তারা ধর্মের নামে ধোঁকা, প্রতারণা, ধর্ম চাপিয়ে দিতে বলে নাই। আল্লাহ তাআলা কোরআনে পাকে বলেছেন ইসলামে কোনো জবরদস্তি নাই। তো ধর্মের নামে দল ইসলামে নিষিদ্ধ, ধর্মের নামে দল নিষিদ্ধ নয়, ধর্মের নামে রাজনৈতিক দল নিষিদ্ধ। ইসলামের শিক্ষা আমাদের প্রিয় নবী রহমাতুল্লিল আলামিন সবার জন্য রহমত। প্রিয় নবীর দেওয়া রাষ্ট্র হচ্ছে মুসলিম ও মুসলিম নির্বিশেষে সব মানুষের সমান নাগরিকত্ব, সমান ইজ্জত, সমান স্বাধীনতার, সমান অধিকারের রাষ্ট্র। রাষ্ট্র এক ধর্মের, এক জাতির, এক গোষ্ঠীর, এক বর্ণের, এক শ্রেণীর, এক লিঙ্গের নয়। সার্বজনীন মানবতার রাষ্ট্রই ইসলামের শিক্ষা, প্রকৃত ধর্মের মানবিক মূল্যবোধের শিক্ষা। ধর্মের নামে অধর্ম উগ্রবাদী রাজনীতি, এটা ধর্ম ধ্বংসাত্মক, রাষ্ট্র ধ্বংসাত্মক একটা বিষাক্ত অপরাজনীতি।
আমরা আমরা ইসলাম ধর্মের, আমাদের আমাদের ইনসানিয়াত বিপ্লবের মধ্যে সব ধর্মের মানুষ আছে। আমি ব্যক্তিগতভাবে।